হ্যালো ভাই, আমার কাছে একটা দাদা ছিল, এখন দাদাটা আপনার কাছে আমি জিজ্ঞাসা করবো, আপনি যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে একশো টাকা। এখন বলেন দেখি, আপনার নাম কি ভাই?
আমার নাম আলমামুন।
ও, তো আমার দাদাটা হলো, আপনি কি দাদা দেওয়ার জন্য প্রস্তুত?
জি বলেন।
আমার দাদাটা হলো, আপনারই জিনিস, আপনারই জিনিস আপনি কম ব্যবহার করেন, কিন্তু আপনার জিনিস অন্যজন ব্যবহার বেশি করে।
হুম।
উত্তরটা হলো কি, আপনি জানান যদি দয়া করে।
মানে আমার জিনিস আমি ব্যবহার করি না, লোকে ব্যবহার করে।
জি,
উম,
আপনার জন্য পাঁচ সেকেন্ড সময়। ওয়ান,
আমার জিনিস আমি ব্যবহার করি না, লোকে ব্যবহার করে।
টু, জি, থ্রি,
উম, পারে। উম,
ফোর, ফাইভ।
ভাই বুঝ- বুঝি নাই।
দর্শক ভাই, উনি পারে নাই, তো আপনারা যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।